হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার Tamim Tasin vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ একটা video নিয়ে আসলাম আপনাদের সামনে। আমার হাজবেন্ড আজকে যাবে অনেক দূরে, তবে সবাই তার জন্য দোয়া করবেন যে ওখানে যে উনি কি কি করে। অবশ্যই আপনাদের সঙ্গে video শেয়ার করব। আমিও যেতে চেয়েছিলাম কিন্তু আসলে আমি যেতে পারছি না। আমার দুইটা ছেলে, তামিম তাসিনেরই, তামিমের আছে কোচিং, বাসায় প্রাইভেট, তাসিনও তাসিনও পড়াশোনা, কিন্তু আসলে এই জন্য আমি সময় কভার করতে পারলাম না, কারণ বাবা অথবা মা দুইজনকে দুইজনের মধ্যে একজনকে তো থাকতেই হবে, এই জন্য আমি যেতে পারলাম না। অবশ্যই নেক্সটে যাব। তা ওখানে যে আমার হাজবেন্ড কি কি করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তা সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, উনি যেন ভালোভাবে যেতে পারে ওখানে এবং ভালোভাবে ফিরে আসতে পারে, এই কামনাই। এটা দেখেন তামিম তাসিন দুষ্টামি করতেছে, ওর বাবাকে বলতেছে বাবা তুমি যেও না, কারণ তুমি না থাকলে আমাদেরকে ভালো লাগে না। তা বলছে তুমি অনেক দূরে যাচ্ছ, আমাদের খুব খারাপ লাগতেছে, যে তুমি যদি আশেপাশেও থাকো তাহলে মনে হয় যে না তুমি আমাদের কাছেই আছো, কিন্তু তুমি দূরে যেও না বাবা, ঠিক আছে, তারপরেও তুমি যাচ্ছ যাও, সাবধানে যেও, আমাদের জন্য কিছু কিছু নিয়ে আসবা, মজা নিয়ে আসবা। বাবা বললো ঠিক আছে নিয়ে আসবো, তোমরা কি খেতে চাও আমাকে ফোনে বলবো, আমি নিয়ে আসবো। তো দেখেন তামিম তাসিন যে মন খারাপ করে বসে আছে, ওরা দুজনে মারামারি করতেছে, দুষ্টামি করতেছে। এই যে তামিম বলছে যাক বাবা যাক, বাবার কাজ আছে যাবে যাক, অফিসের কাজেই যাচ্ছে। তাসিন বলছে না তুমি বাবাকে ভালোবাসো না, বাবা যাচ্ছে কেন, বাবাকে আমি যেতে দিব না। এই যে দেখেন ওরা দুজনে মারামারি করতেছে। বাবা থাক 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 আপু লাগবে লাগবে ব্যথা লাগবে বাবা, থাক শোনো শোনা শোনো এদিকে আসো বাবা বাবা আপু না থাক, ব্যথা পাবা তোমরা, ব্যথা পাবা তোমরা, ব্যথা পাবা, ব্যথা পাবা তোমরা আব্বু।
আজকে আমরা ডাব্লু ডাব্লু খেলবো, ডাব্লু ডাব্লু
এই যে খুব দুষ্ট, খুব দুষ্ট। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমার হাজবেন্ড কি নিয়ে আসে অবশ্যই আপনাদেরকে দেখাবো। ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটি বড়ই বাগানে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, অনেক বড় বাগান এটি, এটি এক আমার বড় ভাইয়ের বাগান। তো আমরা সবাই কলিগ মিলে চলে এসেছি। তো আমরা এই বাগানটা ভিজিট করব, দেখব, ঘুরবো, ফিরবো এবং টেস্ট করব আর কি। তো চলুন আপনারা আমাদের সাথেই থাকবেন। আর নিচে যাই।
দাঁড়ান ভাই, আমি আসছি।
ধন্যবাদ।
আমি এসেছি, আমি উঁচু বিল্ডিং এ এসেছি, এখান থেকে লাফ দেওয়া অসম্ভব।
পজিশন পজিশন ফাইন, আপনি তুলতে থাকেন, কোনো সমস্যা নাই। আমি ব্যাগ নিয়ে আপনার পিছনে আছি, টেনশন করার কোনো কারণ নাই। We are proud of you.
ভাইয়া,
দিন এগুলো হলুদ হলুদ হচ্ছে, বুঝছেন? সেগুলো তুলছেন, দেখবেন হলুদ হচ্ছে, টসটসা টস টস করছে
হ্যাঁ এগুলো তো তাহলে কমলা, এগুলো কমলা তাহলে, এগুলো কমলা তাহলে।
সেগুলা। হুম আর আপনি কোথায়?
আমি এখানে।
এর ভিতর দিয়ে যাওয়া যাচ্ছে না, কঠিন অবস্থা,
কি বলে কঠিন অবস্থা, মানে
নিচু হয়ে যাওয়া যায় না, কত সাপড় হ্যাঁ।
এগুলো সবই নেওয়া যাবে।
এদিকে ইয়ে ভালো আছে।
টসটসা হচ্ছে না,
উফ,
অনেক কথা
সে গরম ধরছে।
কি বলেন, কি বলবেন, এরকম সুযোগ আর জীবনে কোনো পায় না।
হুম হুম হুম
সুযোগ একবারই আসে, বারবার আসে।
সুযোগ একবারই এসেছিল।
এই জিনিসটা
কে? ছবি তুলি।
হে, আমি তুলতেছি, কে ছবি তুলতেছে? দুটোই করেছি।
ভাই।
কনে বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে আমাদের এই কাটার ভিতর দিয়ে। উফ,
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই।
আচ্ছা,
হুম,
আমরা এখন বড়ই তোলায় ব্যস্ত। বড়ই বাগানের মধ্যে কাঁটার আঘাত ছেড়ে আমরা হচ্ছে যে বড়ই তুলিতেছি।
কাঁটার আঘাত খেয়ে জর্জরিত, কাঁটার আঘাত খেয়ে জর্জরিত।
এদিকে সুজন ভাই হচ্ছে বড়ই তোলা বাদ দিয়ে খালি video করে যাচ্ছে বড়ই বাগানের মধ্যে, সেই video হচ্ছে। ভেরি গুড, আপনি video করতে থাকেন।
এই দেখেন, এটাই হচ্ছে পাকা।
পাকা
হ্যাঁ দেখেন,
হয়নি।
ওই ওই পাশে কয়েকটা বড়ি আছে, তাহলে মিষ্টি লাগবে, কিন্তু যেতে তো পারবে না।
যাওয়া যাচ্ছে না।
এর মধ্যে ঘোরাও রিস্ক,
হুম,
কাটা ফোটা ভাই
তোলাও রিস্ক, পাড়াও রিস্ক। ও সে তো
চুরিও করে আবার।
শুরু করে।
আছে যিনি বড়ই বাগানে হামাগুড়ি দিয়ে ঘুরে বেড়াইতেছেন।
পরীক্ষা কমন হলে যা হয়, পরীক্ষা কমন হলে যা হয়।
কুন্ডে লুমার কুন্ডে থুমো
কোনটা লেট মার কোনটা থমো বুঝতে পারছি না এখন। তোলার আগে আসলে তো মাথা নষ্ট হয়ে যেত। যেদিন বড়ি তোলা লাগে ডাক দিন।
হ্যাঁ, আগে দিবি নি, নেন।
দেন কুটি পাঁচ দেন,
হ্যাঁ হ্যাঁ, এবারে ব্যাগ দেন,
চলেন যাই।
চলো
ভাই চলেন, কোন দিকে বাড়ালে কোন দিকে?
আগে।
এই যে এই দেখ, ছোট মানুষ আপনি ঢুকতে ভয় পাচ্ছেন না।
টস টস করে
লোক যাওয়া করছে।
দেখুন তাহলে কিভাবে গেরিলা ট্রেনিং হচ্ছে আমাদের।
হ্যাঁ, ইমা গো,
কি মাথার উপর পড়েছে দেখছেন কি? এ ভাই দেখেন, একমাত্র আমি সফল।
সফল চাষি নাকি?
এ আপনি পার হন, এদিকে আসেন।
দেখছেন, দেখছেন, দেখছেন।
চলে
এই আসেন, উঠি আপনি।
চলেন চলেন, কিন্তু আসলে কেমন
আহ শান্তি, let's go. গরম ধরে গেছে ভাই,
আমি কিন্তু কম তুলিনি স্যার।
পুরো ব্যাগ ভরা শুনতে আপনি।
চলেন চলেন চলেন। প্রচন্ড গরম,
সে এক অভিযান, হ্যাঁ দুর্দান্ত অভিযান।
দুর্দান্ত অভিযান হইল।
আমরা বড়ই পাড়া শেষ করলাম।
হ্যাঁ
ভেরি গুড.
গরম লাগছে, সেই গরম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে যে নিমগাছিতে মমিন ভাইয়ের কুলের বাগানে এসেছিলাম। কি সুন্দর সুন্দর কুল আমরা হচ্ছে যে বাগানের মধ্যেই প্রথম যে আমরা হচ্ছে যে কুল খেলাম এবং কুল পারলাম। এই যে ভাইয়ের ব্যাগে হচ্ছে সুন্দর সুন্দর কুল রয়ে গেছে। মানে এটা হচ্ছে কেউ যদি না আসে বাগানে, যদি না আসে সে বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর মজা, এত সুন্দর একটা অনুভূতি আমাদের আজকে। এটা আমার জীবনের ফার্স্ট এরকম একটা বাগানে এসে হচ্ছে যে কুল খাওয়া।
হ্যালো গাইস, আমি আর কি বলবো, আমাদের মেজো ভাই তো সব বলে দিয়েছে, কিন্তু এত কমন পড়ছিল মনে করেন আমি কোনটা ছেড়ে কোনটা পারবো, এরকম একটা ভেগা জায়গার মধ্যে পড়ে গেছিলাম।
সব বলেই দিছি।
তারপরও কিছুটা পারতে সফল হয়েছি, আমরা কিছুটা বড়ি সংগ্রহ করছি। ধন্যবাদ মোহন ভাইকে।
তামিম, তোমার বাবা আসছে মনে হয়।
ও
কে?
কি ব্যাপার
Welcome welcome.
কেমন আছো?
কি ব্যাপার
হ্যাঁ ভালো আছি, তুমি আসছো?
কেমন আছো আব্বু? ভালো আছো?
হুম।
এই তুমি না তখন ফোন দিয়ে বললা যে আমি একটু দূরেই আছি।
ও মাই গড, বলো না, অনেক দূরে
তুমি
রাত হয়ে গেছে, সেই সেই সকাল, সেই দুপুরে গেছিলে, রাতে আসছো।
গেছিলাম, অনেক দূরে গেছিলাম। যাক, তোমাদের দোয়ায় ভালোভাবে ফিরে আসছি।
হ্যাঁ অবশ্যই আমি দোয়া করছি, আমার বন্ধুরা তো মানে দোয়া চাইছে তাদের কাছ থেকে যেন ভালোভাবে আসতে
হুম,
কি ব্যাপার, এখানে মিষ্টি কেন?
পারে। তা কি নিয়ে এসছো তুমি?
মিষ্টি নিয়ে এসছি বাবা।
আর কি নিয়ে এসছো?
মিষ্টি কেন?
দেখি দেখি দেখি, পুরোই নিয়ে এসছে।
জল।
বুঝছো?
কি ব্যাপার তাসিন, তুমি বাবা বাবা খুশি হয়ে গেছো?
হুম হ্যাঁ হ্যাঁ,
তাই কি নিয়ে এসছো তোমার বাবা তোমার জন্য? বাবা
মিষ্টি আর বড়ই।
তাই বড়ই নিয়ে এসছে।
মিষ্টি আর বড়।
বড়ই দেখাও, কোথায় বড়ই দেখাও।
এই দেখো, এই
ওয়াও ওয়াও, অনেক সুন্দর তো বড়ইগুলো, বড় বড় বড়ই।
হুম হুম।
আমি আমি কি দিবা না?
আর হাতে ছাড়লো, হাতে ছাড়লো, এটা না, এটা না, হাতে ছাড়লো, হাতে ছাড়লো।
ও হ্যাঁ, আচ্ছা, বাপরে।
তোমার সে পছন্দ তাই না বাবা?
এটা আমার পছন্দ দা।
হ্যাঁ
তোমার পছন্দ?
এটা আনবক্সিং করে, আনবক্সিং করে।
দেখি তো দেখি তো কেমন
আচ্ছা, আনবক্সিং করবা?
ও আনবক্সিং করবা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখানে এখানে রাখো বাবা,
আচ্ছা শোনো
এটা রাখি দেই,
আপু এখানে রাখো।
আপু, শোনো,
শোনা এখানে আসো, এখানে আসো দেখি।
এটা একটু রাখে দাও তো।
বন্ধুদেরকে একটু বলি, বন্ধুরা একটু বড়ই খাওয়ার দাওয়াত নেন।
হ্যাঁ
এই যে বড়ই নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর বড়ই আছে
বড়ইগুলো আসলে অনেক সুন্দর।
এই দেখেন
এবং সাথে মিষ্টি নিয়ে আসছি। ছেলে আমার মিষ্টি খাবে, সবাই মিষ্টি খাবে।
বাবা, না না, আমি খুলবো, আমি খুলবো,
ও আনবক্সিং করবে তাই বলতেছে, মিষ্টির বক্স আমি আনবক্সিং করব।
আজকে গেছিলাম এক জায়গায়, তো সেখানে আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাইছেন। তো আমি বড়ই পারছি নিজেই, অনেক মানে বড় বাগান ছিল বড়র বড়, হ্যাঁ
অনেক বড় বাগান তো আমি মিস করলাম গো, তাই না?
সেই মিস করলাম। আরে কাটা, সেই কাটা, আমরা তো হাতে হাতে কয়েক জায়গায় ইয়ে টাচ খাইছে, কাটা খুব লাগছে।
তো বড়ই খেতে যাবা, ক্রাশ খাবা না কাটা? অবশ্যই খাবো, খাবো, খেতে হবে।
সেটাই তো।
শোনো হচ্ছে মানে একবার আমিও ভাবলাম
আনবক্সিং করবো।
আচ্ছা ঠিক
যে যাক অতটা তো ওইভাবে পড়া হচ্ছে না, হোক একদিন ধরো শুক্রবার ম্যাম এসে মানে বাসায় আসতো, পড়া পড়াতো, তোমার সঙ্গে যদি আমি যেতাম তাহলে একটু মজা হতো।
আচ্ছা, নেক্সট টাইম নিয়ে যাবো, সমস্যা নেই।
আমাকে নিয়ে যাবো,
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে আপু, তুমিও যাবে। আর যাই হোক, হ্যাঁ
কেমন মিষ্টি নিয়ে এসছে দেখি, তুমি কেমন মিষ্টি পছন্দ করে দেখি, কেমন মিষ্টি নিয়ে এসছে?
আমি একটু খুলে নেব নাকি?
একটু বন্ধুদেরকে দেখো প্লিজ।
কি নিয়েছো? ল্যাংচা, ল্যাংচা মিষ্টি নিয়ে এসছো?
ল্যাংচা না, ল্যাংচা না এটা।
এই দেখেন বন্ধুরা কি মিষ্টি নিয়ে আসছে। এই দেখেন
হ্যাঁ, এটা কার
আচ্ছা ঠিক আছে,
কি মিষ্টি।
পছন্দ? এটা কার পছন্দ?
আমার পছন্দ, ভাইয়ের পছন্দ, বাবার পছন্দ, তোমার পছন্দ,
সবার পছন্দ না?
তোমার পছন্দ।
সবার পছন্দ, নিমরও মন্ত্রীরও পছন্দ।
নিমন্ত্রণ পছন্দ না?
তো যাই হোক
আচ্ছা, তোমার দাদির জন্য রেখে দিও
বন্ধুরা,
এখন ঠিক আছে কি?
বাবা। শোনো, তোমার দাদির জন্য, তোমার বাপুর জন্য রেখে দিও।
হ্যাঁ, এই বড় রাখি দেবো, এটাও দাঁড়িয়ে রাখি দেবো, খাটিয়ে দেবো।
আচ্ছা তাই? হ্যাঁ, বড় রেখে দিও তোমার দাদির জন্য।
এই সুপদা
আর তোমার দাদিমা কি বলবে, তাসিন তুমি একা একা বড়ই খাইছো, মিষ্টি খাইছো, আমার জন্য রাখুনি, বলবে কিন্তু।
আমি রাখবো, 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 রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার দাদির জন্য রেখে দিবা।
তো ঠিক আছে, আমি এখন ফ্রেশ হই, শরীরটা আমার খুব ভালো না, মানে একটু জার্নি করছি, শরীর ব্যথা করতেছে।
আচ্ছা হ্যাঁ, ফ্রেশ হও। হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া করছিলা তুমি আসার পথে?
হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করছি।
আনবক্সিং করি,
আমরা আমরা স্টাফ কয়েকজন মিলে গেছিলাম
আর ও, তা আনন্দই তো করছো,
মোটামুটি। যাই হোক, তো বন্ধুরা বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি
আসলে কাজে গেছো না আনন্দ করতে গেছো?
এটা আনবক্সিং কি করে করবো?
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার Tamim Tasin vlog YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আনবক্সিং করি তুমি ভিডিও করে দিল।
যারা এখনো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।